তেল হলদা উপলক্ষে কাড়া লড়াই করছি, একটা কাড়া লড়াই, টেস্টিং লড়াই।
1 টাকা। আচ্ছা
সেটা এক হাল কাড়া থাকবে, আড়া কাড়াই কাড়া, কাড়াই কাড়া, এক হাল আড়া কাড়া আড়া থাকবে, এক হাল।
আচ্ছা, মানে কাড়ায় কাড়া, এক হাল এক হাল মানে তো আপনাকে দুটা লাগবে তাহলে।
হ্যাঁ, দুটা কাড়া আড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, তুলার কেমন সাইজ থাকবে কাড়াগুলো?
ওইটা ছোট সাইজের হবে, এক হাল কাড়া মানে ছোট সাইজ।
মানে কার রূপ যেটা বলে।
কিংবা যদি বলে কাড়া না নিব তাহলে 51,000 টাকা পাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে পুরুলিয়া বাইশ চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি এখন উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত মহাড়া গ্রাম। তো এখানে এনারা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো কতগুলো থাকছে কাড়া এবং কেমন কি প্রাইজ এবং কি কি আরো প্রোগ্রাম রাখছে তার বিস্তারিত আমি তুলে ধরবো ভিডিওতে। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আচ্ছা, নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার,
সর্বপ্রথমে আপনার একটু পরিচয় বলুন।
আমার নাম মদন মাহাতো, গ্রাম হচ্ছে মহাড়া, পোস্ট বনবহাল, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আজকে যে আপডেটটা করা হচ্ছে এটা একটু কারণটা বলুন।
এটা বৈশাখের 17 দিনে কাড়া লড়াই, টেস্টিং লড়াই,
আচ্ছা, যেটা বলে টেস্টিং লড়াই।
টেস্টিং লড়াই,
আচ্ছা আচ্ছা, এটা কটা কাটার খেলা হবে?
একটা কাড়ার লড়াই।
একটা। আচ্ছা আচ্ছা,
পরে বাড়িতে পরে ওইটা বলতে লাগছি।
তো সামনে চলে এলো।
17 বৈশাখ তেল হলদার দিন, মহাড়া যেটা তেল হলদা হয়।
আচ্ছা, মানে তেল হলদে উপলক্ষে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই বাদে আর কোনো প্রোগ্রাম আছে না?
আছে, বিকালে ভক্তা ঘুরে আছে। ইয়া এই তোমার পাথরডিতে যেটা প্রোগ্রাম হয়, ছৌ নাচ আছে মহিলা।
আচ্ছা, মহিলা ছৌ নাচ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোন কোন দল আছে?
ওইটা ঠিক বলতে লাগছি।
যাই হোক, মহিলার নাচ ছৌ নাচ আছে নাকি?
হ্যাঁ বিকালে
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের যেটা তেল হলদে উপলক্ষে।
তেল হলদা উপলক্ষে কাড়া লড়াই করছি, একটা কাড়া লড়াই, টেস্টিং লড়াই।
আচ্ছা, এক টাকা। আচ্ছা
সেটা এক হাল কাড়া থাকবে, আড়া কাড়াই কাড়া, কাড়াই কাড়া, এক হাল আড়া কাড়া আড়া থাকবে, এক হাল।
আচ্ছা, মানে কাড়ায় কাড়া, এক হাল এক হাল মানে তো আপনাকে দুটা লাগবে তাহলে।
হ্যাঁ দুটা কাড়া আড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, তুলার কেমন সাইজ থাকবে কাড়াগুলো?
ওইটা ছোট সাইজের হবে, এক হাল কাড়া মানে ছোট সাইজ।
মানে কার রূপ যেটা বলে।
কিংবা যদি বলে কাড়া না নিব তাহলে 51,000 টাকা পাবো।
আচ্ছা, মানে কাড়ার বদলে তাহলে 51,000 নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা পাথরডি দীনবন্ধু মাহাতো যেটা নাম করা রসিক, তার সাথে জোড়া করেছি,
মানে যেটা খুশি নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, মানে এটা ডাইরেক্ট কনফার্ম হয়ে ছাড়া আছে।
কনফার্ম ডাইরেক্ট।
তাহলে যাই হোক, দীনবন্ধু বাবুকে বলেছেন না যে কনফার্ম, উনি রায় দিয়েছে তবে
হ্যাঁ হ্যাঁ, রায় দিয়েছি বলে আপডেটটা ছেড়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে যে কাড়ালা মানে দিয়া মানে হবে কুলা কিনে গেছে না?
হ্যাঁ কিনা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে যাই হোক, আপনার সামনাসামনির ব্যাপার, এটা কোনো নিয়ম টিয়ম তো কিছু বলার না যে।
হ্যাঁ নিয়ম কিছু নয়, যেটা করার জেলা কমিটি সেটা করব।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি যাই হোক, যারা
9টার মধ্যে শুরু হবে আমাদের। একটা কাড়া লড়াই না, 8:30, 9টার মধ্যে শুরু হবে।
যাই হোক, যারা আসতে চায়, বলে দিল যে 9টার মধ্যে তার মধ্যে কাড়া ছাড়ান যাবে।
8:30 থেকে 9টা। হ্যাঁ।
নাকি? আর কোন দিকটা হবে লড়াইটা যদি একটু বলে
এটা তোমার হবে বাউর বাঁধের আড়, থাপর গাড়া।
ওটা কোন সাইডে আছে? কোন গ্রামটা?
ওইটা তোমার পশ্চিমে পড়বে।
আচ্ছা, মহাড়া গ্রামে যেটা পশ্চিম দিকে, সেদিকে হবে লড়াইটা নাকি?
পশ্চিমে। হ্যাঁ। ও কাড়াগুলা দেখাই দিব এখানে।
আচ্ছা।
যে কাড়াগুলা আড়া আছে সেলা এখানে ছবি দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যেটা 17ই বৈশাখ একটি কাড়া লড়াইয়ের ডাক দিল, যেটা মহাড়া গ্রামের মদন মাহাতো মহাশয় এবং ওনার সঙ্গে জোড় হলো পাথরডি গ্রামের দীনবন্ধু মাহাতো।
দীনবন্ধু মাহাতো।
তাতে প্রাইজ আছে এক হাল কাড়া কিংবা 51,000।
কিংবা 51,000 টাকা।
লড়াইয়ের দিন হচ্ছে 17ই বৈশাখ, সময় সকাল 8:30 থেকে 9টার মধ্যে আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, এই চ্যানেলে আপনারা অবশ্যই লড়াইটা দেখতে পাবেন। তো যাই হোক, এরপরে আপনারা যে কাড়াগুলা প্রাইজ থাকছে সেই কাড়াগুলার ভিডিও দেখুন আপনারা। নমস্কার।
এখন।
তাহলে এগুলো থাকবে নাকি যেগুলা?
এগুলা হারমোনি বাচ্চা দুটাই আছে। যদি কাড়া নেবে তো কাড়া, নাহলে 51,000 টাকা।
আচ্ছা, কাড়ার বদলে যদি টাকা নিতে চাই তাহলে টাকা।
হ্যাঁ।
আর যদি ইয়া মানে কাড়া লইতে চাই তাহলে এই কাড়াগুলো থাকবে।
হ্যাঁ, এই হারমোনি বাচ্চা।
এগুলো হারমোনি বাচ্চা?
হ্যাঁ।
এগুলো কোথার থেকে আনা হয়েছে?
এগুলা তালতোর থেকে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। যেটা লিবে তাহলে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সেদিন নিলেও নিয়ে যাবে?
এগুলা ঘরেই তো থাকবে।
আচ্ছা, আচ্ছা।
সেটা গেঁদা ফুল দিয়া থাকবে।
আচ্ছা, আচ্ছা। তারপর ফলাফল হওয়ার পরে নিয়ে যাওয়া।
ফলাফল যেটা হবে কোনো ব্যাপার না, যদি হারে যায়, দুটা পাবে, আর নাহলে যদি কাড়া ঠেস দিলে একটা পাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ঠেস দিলে একটা?
হ্যাঁ।
এটা তাহলে তো বিশাল অফার দেওয়া হলো নাকি?
হ্যাঁ।
ঠেস দিলে একটা মানে তো যাই হোক 25,000 তাহলে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।